বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে কসম খোদা আল্লাহ তারা ভীষণ খুশি হয় আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেশতারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলামিন তখন বলে আসলাহাল আবদু মাউদাহু এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে আছে আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগা গিয়েছিল রে অনেক দিন হই আমারে সিজদা দেয় নাই আজকে দিয়েছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া না চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে গুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেঙে যাওয়া বান্দা আমার কাছে আব্দি নবী সাল্লাম বলেন আল্লাহ তা ভীষণ খুশি হয় বান্দা যখন তহবাক এজন্য যুবক ফিরে আস নান ফিরে আসে নিজের ক্ষতি করে আমি প্রত্যেক দিন বলিবেন তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে খোদা তুমি লিখে তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বয়ে বয়ে খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নে ধোকা ধোকা এগুলো ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান্ডাইয়ে আরো বেশি খা আরো একটু বুঝতে লও যেই কান্দাটা তুমি কাঁদছ আজকে কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা তোমার লেগে কাঁদবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাইয়া থামবে না